নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স নিশ্চিত করার জন্য আজকের এই ভিডিওতে সব থেকে ইজিয়েস্ট ওয়েটা আমি তোমাদেরকে দেখাবো, সব থেকে ইজিয়েস্ট রুটিনটা দেখাবো। এবং এই রুটিন দুই ভাগে বিভক্ত থাকবে। একটা হচ্ছে তুমি দিনে কিভাবে কয় ঘন্টা পড়বা সেটা, এবং কতটুকু করে পড়াশোনা করলে পরীক্ষার আগে তোমার নার্সিং ভর্তি পরীক্ষার আগে সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। সবকিছু এই ভিডিওতে একদম পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপন করানো হবে। চলো ভিডিও শুরু করি। আর এই ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবা, এটা খুবই স্পেশাল। এই লিঙ্কে ক্লিক করে যদি তুমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, তাহলে ওইখানে যত ধরনের নার্সিং এর আপডেট নিউজ, খবরাখবর, ফ্রি গাইডলাইন, ফ্রি ক্লাস সবকিছু এক ভিডিওতেই পেয়ে যাবা। যাই হোক, দেড় মিনিটের একটা বিজ্ঞাপন আসবে, এরপরে আমরা মেইন ভিডিওতে সুইচ করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারের সবথেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো, তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
From M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই, এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি তিন হাজার, বিএসসিতে পঁয়ত্রিশশো এবং মিডওয়াইফারিতে তিন হাজার টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
এখন চলো আমরা মেইন ভিডিওতে সুইচ করে যাচ্ছি। আমরা আমাদের আলোচনাটা শুরু করি। দেখো, দুই ভাগে বিভক্ত আছে। একটা হচ্ছে আমরা দিনে কতটুকু পড়ার সময় দিব এবং কতটুকু করে পড়লে আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার আগে সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। এই টপিকটা বড়, যে কতটুকু করে পড়তে হবে। সো আমরা আগে ছোট টপিকটা শেষ করে আসি, তারপরে কতটুকু করে পড়বো এটা আমরা পরে দেখবো, ঠিক আছে? এবং এখানে একটা কথা বলে রাখি, এখানে আমার অনেক স্পেশাল কিছু কথা আছে পড়া শেষ করার জন্য। আগে এটা দেখো, দেখো তোমার প্রতিদিন এখন থেকে শুরু করে নার্সিং ভর্তি পরীক্ষা আগে তোমাকে প্রতিদিন সাত ঘন্টা করে পড়তে হবে বা ছয় ঘন্টা করে পড়লেও চলবে। আমি এই দুইটা এখানে লিখে রাখছি, দেখো সাত ঘন্টা ছয় ঘন্টা। এখন চলো আমি আজকের এই ভিডিওতে তোমাদের একজন বড় ভাই হিসেবে কথা বলবো। আমি জানি তোমাদের সমস্যাটা কোন জায়গায় এবং সেই অনুযায়ী আমি রুটিনটা তোমাদের জন্য তৈরি করেছি। দেখো, সকাল সাড়ে আটটায় পড়া শুরু করবো। আমি জানি তুমি আর্লি রাইজার না, সকালে উঠতে তোমার সমস্যা হয়, এই প্রবলেমটা তোমার হয়, আমি জানি। এই জন্য তুমি সাড়ে আটটা থেকে পড়া শুরু করবা। সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত তোমার কাছে মোট আড়াই ঘন্টা সময় তুমি পাবা। এগারোটার পরে তুমি জানি তুমি ফোন ইউজ করতেছো বা অন্যান্য কাজকর্ম করতেছো, ঢিলা ঢালা ভাবে কাজ করতেছো, আমি জানি তোমার এই প্রবলেমটা হয়, কোনো সমস্যা নেই, তুমি এই সময় কাজ করো।
তারপরে দেখো, ঠিক যখন দুপুর দুইটা বাজবে, মানে খাওয়া দাওয়া, গোসল বা নামাজ কালাম সবকিছু যখন আমাদের শেষ, তখন দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমাদের কাছে আড়াই ঘন্টার মতো সময় থাকবে, আমরা জাস্ট পড়বো এই সময়। আরেকটা কথা বলে রাখি যে পড়া মানে শুধুই পড়া, ওর মধ্যে আর অন্য কোনো কাজ নাই। এবং এখানে তোমরা যারা দুপুরে পাওয়ার ন্যাপ বা ঘুম নিয়ে থাকো তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে এই জিনিসটা তোমরা তোমাদের মতো করে একটু মডিফাই করে নেবা, হয়তোবা তোমার সাথে নাও মিলতে পারে। যেমন তুমি হয়তোবা সাড়ে আটটা থেকে না, সকাল সাড়ে ছটা থেকে পড়াশোনা শুরু করতে পারো, তাহলে তো খুবই ভালো। সেক্ষেত্রে তোমার এদিকে দুই ঘন্টা আগায় থাকলো, এই সময় তুমি দুপুরে একটা ঘন্টা ঘুমাইতে পারবা, পাওয়ার ন্যাপ যেটাকে বলে, তুমি নিতে পারলা। আর না হলে তো এই যে দুইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমরা মোটা আড়াই ঘন্টার মতো সময় পড়লাম। এবং তারপর আমার পেইড ব্যাচের ছাত্রগুলো আমার ক্লাস করে, বা তোমরা যারা বিভিন্ন কোচিং এ ভর্তি আছো তোমরা ক্লাস করো, বিভিন্ন জায়গায় ক্লাস করো, আমি এটা জানি যে শিক্ষকের কাছ থেকে তোমরা হেল্প নাও। এই জন্য সন্ধ্যা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত মোটামুটি আমরা পাঁচ ঘন্টার মতো সময় পাচ্ছি বা তারও বেশি সময় পাচ্ছি। কিন্তু এর মধ্যে তোমরা জানি যে লাইভ ক্লাস করবা যাই করো না কেন, ওইগুলো ওইগুলোর জন্য এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় চলে গেল। আমার পেইড ব্যাচের ছাত্রগুলোরও মোটামুটি এক দেড় দুই ঘন্টা চলে যায়। সবকিছু মিলায় ধরে নিলাম, এই সব কিছু বাদ দিয়ে তুমি নিজের পড়ার জন্য সময় দিবা মাত্র দুই ঘন্টা। খুব বেশি কঠিন? খুব বেশি কিন্তু কঠিন না। তো এই মাত্র দুই ঘন্টা সময় দিতে হয় পাঁচ ঘন্টার মধ্যে, ধরে নিলাম দেড় ঘন্টা ক্লাস, আর বাকি সময় খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে কথা বলা ইত্যাদি ইত্যাদি কাজকর্মে তুমি মাত্র রাত এগারোটা, এখন কিছুই না, দুই ঘন্টা পড়লাম, তোমার কাছে মোট সময় চলে আসতেছে সাত ঘন্টা। এখন এরপরও একটা কথা আছে, এটা বিএসসি দের জন্য মোটামুটি ঠিকঠাক আছে সাত ঘন্টা, কিন্তু ডিপ্লোমা মিডওয়াইফারিরা যদি ছয় ঘন্টা করেও পড়ো, এর থেকে এক ঘন্টা কমায় নাও, তাও সে চান্স পাবে। তাহলে সে সারাদিনের মধ্যে মাত্র এই কয়টা সময়, সকালে দুই ঘন্টা, দুপুরে দুই ঘন্টা, রাত্রে দুই ঘন্টা পড়তেছে। এটাও যদি তুমি না করতে পারো তাহলে আমার মনে হয় না তোমার নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া উচিত, এই সোজা রুটিনও যদি না মানতে পারো। এবং অতিরিক্ত সোজা যদি মনে করে থাকো তাহলে তোমাদেরকে বলি যে আমি নিজেও এখনো পর্যন্ত স্টুডেন্ট, এন্ড আমি জানি যে সাত ঘন্টা পড়া কি পরিমাণ প্যারা, তোমার চোখের নিচে কালি পড়ে যাবে। তো এইটা এটা জাস্ট মেনটেন যদি করতে পারো তোমার নার্সিং এ হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে ইনশাল্লাহ। এখন পড়ার ব্যাপার আসো, শোনো, এই রুটিনটার কথা যেটা বলতেছি, এই স্পেশাল রুটিনটা, এইটা যারা রিস্ক নিতে পারবে তারা এই ভিডিওটা দেখো, না হলে তোমরা এই ভিডিওটা স্কিপ করতে পারো। আমি কি বলতে চাচ্ছি শোনো, তোমাদের অনেকে বলছে যে জানুয়ারির দিকে পরীক্ষা হবে, কেউ বলছে মার্চ এপ্রিলের দিকে পরীক্ষা হবে, কিন্তু আমি তোমাদেরকে অলরেডি বলেছি যে মার্চ এপ্রিলের দিকে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাইনটি সেভেন পার্সেন্ট এবং জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা তিন পার্সেন্ট। তো সেই অনুযায়ী যারা এই রিস্কটা নিবা যে হ্যাঁ আমি আমার প্রিপারেশনটা এমনভাবে নিব যে মার্চ এপ্রিলের দিকে গিয়ে আমার প্রিপারেশনটা শেষ হবে, তাদের জন্য এটা। আর যারা জানুয়ারির মধ্যে প্রিপারেশন শেষ করতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা নয়। আমি আশা করি কথাটা বুঝাইতে পারছি। এখন চলো দেখো, আমি এই রুটিনটা যেটা করেছি সেটা আমার পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে আমি যে পরিমাণ পড়াই তার উপরে ভিত্তি করে। যেমন আমার পেইড ব্যাচের ছাত্রগুলোকে আমি সাধারণ জ্ঞান দুইশো পেজ মতো পড়াবো এর উপরে ভিত্তি করে। হ্যাঁ, হইতে পারে তুমি হয়তো বা একা পড়ছো বা অন্য কোনো কোচিং এ পড়ছো যেখানে তোমাকে চারশো পেজ পড়াচ্ছে, তাহলে তুমি আমার এটার সাথে একটু ডাবল করে নিবা, মানে মডিফাই করে নিবা। আমি জাস্ট আমার এটাকে আদর্শ ধরে বোঝাচ্ছি, তোমারটা তুমি একটু কম বেশি করে নিবা হিসাব করে। আমি কি কথা বোঝাতে পারছি? চলো দেখো, বাংলা ইংরেজি সবার মোটামুটি সেম সিলেবাস থাকে, যেই টিচারের কাছেই পড়ো না কেন। তাহলে এটাকে আমরা কি করতে পারি জানো? একদিন পড়বা বাংলার একটা টপিক, একদিন পড়বা ইংরেজির একটা টপিক, একদিন বাংলা একদিন ইংরেজি, এরকম করে পড়বা, একটা করে টপিক পড়বা।
তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি কিন্তু কি বলছি, একদিন বাংলা পড়বা আর একদিন ইংলিশ পড়বা এবং প্রত্যেকদিন একটা একটা করে টপিক পড়বা। এখানে একটা কথা হচ্ছে, এমন কোন কোন টপিক আছে যেমন ধরো যে সমাস, কারক, বিভক্তি, প্রত্যয়, এই টপিকগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। আবার ইংরেজিরও অনেক বড় বড় voice, narration, right form verb, subject verb agreement, তো এইগুলো অনেক বড় হয়ে থাকে। কিন্তু অন্যান্য কিছু টপিক যেমন হচ্ছে বাংলার বচন, পুরুষ স্ত্রীবাচক শব্দ, নত্য সত্য বিধান, সংখ্যাবাচক শব্দ, জ্যোতি চিহ্ন, এগুলো খুবই ছোট থাকে, যেগুলো কিনা একদিন লাগেই না। এই জন্য আমি তোমাকে বলতেছি যে কম্বাইন করে এটাকে তুমি মিশাই নিবা। তবে একটা ছোট কথা বলে রাখি, যদি এমনও হয়ে থাকে যে তুমি দুই দিনে একটা টপিক শেষ করতেছো, সেটা বাংলার হোক অথবা ইংরেজির, দুই দিনে একটা টপিক শেষ করতেছো, তাহলেও সম্ভব, সমস্যা নাই। তুমি দুই দিনে যদি একটা করে টপিক শেষ করতে পারো তাহলে সম্ভব। এবং তোমাকে যে বললাম যে সমাসে যদি সমস্যা হয়, তাহলে তুমি সংখ্যাবাচক শব্দে হাফ দিন টাইম দাও বা একদিন টাইম দাও, ওই দিক থেকে একদিন বাঁচায় আনো, ওই দিন থেকে একদিন বাঁচায় এনে তুমি সমাসে লাগাই দাও। আমি কি তোমাকে কথা বোঝাতে পারছি? তাহলে আমরা মোটামুটি সহজভাবে যদি করতে চাই তাহলে বাংলা ইংরেজি একদিন একটা একটা করে টপিক পড়বো, বা আমরা দুই দিন মিলে এক টপিক পড়তে পারি, একদিন বাংলা পড়বো আরেকদিন ইংরেজি পড়বো, একদিন বাংলা আরেকদিন ইংরেজি। এই রুটিনে তুমি যদি পড়ো শেষ হয়ে যাবে। কথার কি আমার কথার কোনো ভিত্তি আছে? আলহামদুলিল্লাহ বছরের পর বছর স্টুডেন্ট পড়াচ্ছি। সো কতখানি করে পড়ালে প্রিপারেশন শেষ হবে এটা কণ্ঠস্থ, ঠোঁটস্থ, মুখস্থ। এখন আসো সাধারণ জ্ঞানে আসি। দেখো আমার ছাত্রগুলোকে আমি দুইশো পেজ বা লেস দেন দুইশো পেজ, মানে দুইশো পেজের একটু কম পড়াবো। তো তোমার যদি এরকম হয়ে থাকে তাহলে তুমি এখন থেকে সোজা হিসাব, একদম সোজা হিসাব, প্রতিদিন তুমি দুই পেজ করে যদি সাধারণ জ্ঞান পড়ো, প্রতিদিন যদি তুমি দুই পেজ করে সাধারণ জ্ঞান মুখস্থ করতে পারো, তাহলে তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা ছোট সাজেশন দিয়ে রাখি যে দুইশো পেজের থেকে একটু কম হলে ভালো হয়, একশো আশি একশো সত্তর পেজ হলে ভালো হয়। তো এর মধ্যে থেকে তোমরা কি করবা জানো, এই যে দুই পেজ, আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল পার্ট আছে, মানে আন্তর্জাতিক পার্ট আছে আর বাংলাদেশ পার্ট আছে, তাই না? তো বিডি পার্ট আর ইন্টারন্যাশনাল পার্ট। আমি তোমাকে বলবো যে তুমি এই যে পড়তেছো না, দুই পেজ পড়তেছো, তো তুমি একটা বাংলাদেশ পার্টের পর একটা ইন্টারন্যাশনাল পার্টের পড়ো, তাহলে তোমার জন্য বেটার হবে। কারণ ইন্টারন্যাশনাল পার্টের শুরুতে যে মহাদেশ পরিচিতি বা ইন্টারন্যাশনাল পার্ট একটু কঠিন হয়ে থাকে, ইন্টারন্যাশনাল পার্ট ছোট কিন্তু কঠিন হয়ে থাকে। তো তুমি যদি চাও তাহলে বাংলাদেশ পার্টের এক পেজ পড়তে পারো, ইন্টারন্যাশনাল পার্টের এক পেজ পড়তে পারো। তবে এইখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বাংলাদেশ পার্টের আমাদের সাধারণ জ্ঞান পড়ার জন্য বাংলাদেশ পার্টের ইম্পর্টেন্স হচ্ছে আমাদের কাছে এইটটি পার্সেন্ট, বাকি টোয়েন্টি পার্সেন্ট ইন্টারন্যাশনাল পার্টের জন্য, বুঝতে পারছো? বাকি টোয়েন্টি পার্সেন্ট আমাদের বাংলাদেশ পার্ট থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে। তবে এখানে একটা কথা আমি বলতে ভুলে গেছি যে সাম্প্রতিক থেকেও কিন্তু দুই একটা প্রশ্ন আসে, দুইটা সর্বোচ্চ গেলে তিনটা প্রশ্ন আসতে পারে, বিএসসি তে তিনটা আসবে না, দুইটা বা একটা প্রশ্ন আসবে। আমি কি তোমাকে ইম্পর্টেন্সটা বুঝাতে পারছি? আমি জাস্ট সাবধান করে রাখলাম যে পরে কিন্তু আন্তর্জাতিক পার্টটা পড়তে একটু কষ্ট হতে পারে, তাই তুমি আগে থেকে আগায় রাখো, প্রতিদিন দুই পেজ করে পড়তে হবে। আচ্ছা, এরপর আসো সাধারণ বিজ্ঞান। বিএসসি দেরটা আলাদা করে বলতেছি, এটা ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য। সাধারণ বিজ্ঞান হচ্ছে একশো পঞ্চাশ করে পেজ, আমি আমার প্রত্যেকটা পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি, এর মধ্যে থেকে হয়ে যায় ইনশাল্লাহ। তো আমরা আনুমানিক এটাকে ধরতেছি। তোমার যদি একশো পঞ্চাশ পেজ হয়ে থাকে তাহলে তোমাকে প্রতিদিন মোটামুটি আহ এক পেজ করে পড়তে হবে। আমি কি কথা বুঝাতে পারছি? আচ্ছা, তোমরা এখন তাহলে বলবা যে ভাই আমাদের কাছে তিন মাসের সময় থাকে, সরি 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 দুই দুই পেজ করে পড়তে হবে।
তো তোমরা এখন বলবা যে ভাইয়া আমার কাছে যদি হচ্ছে কি তিন মাস সময় থাকে তাহলে তো ষাট দিন হলো, তাহলে ষাট দ্বিগুণ একশো বিশ, তাহলে তো ভাইয়া হচ্ছে সরি তিন ত্রিশ কে নব্বই, তাহলে তিন মাসে আমাদের নয় দুগুণা একশো আশি পেজ হচ্ছে, তাই না? তাহলে আপনি একশো পঞ্চাশ কেন ধরলেন? শোনো, এর মধ্যে নানান ধরনের দিনে তোমার পড়া বাদ যাবে বা কখনো কখনো তোমার পড়া দ্রুত হয়ে যেতে পারে। তো ওই ক্ষেত্রে তুমি সবসময় চেষ্টা করো পড়া আগায় নেওয়ার। কোনো কোনো দিন তোমার সাধারণ জ্ঞান একটু বেশি আহ সোজা থাকতে পারে, সেদিন তুমি এটার এক পেজ করে আগায় নেওয়ার ট্রাই করবা। যা হোক হোক তুমি প্রতিদিন দুই পেজ করে পড়বা, তাহলে তোমার প্রিপারেশন মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এবং শেষে যদি সামথিং বাকিও থাকে, যেমন আমার বইয়ে শেষ আছে জ্যাকপট রাউন্ড, মানে জ্যাকপট রাউন্ডে সব ইম্পর্টেন্ট তথ্যগুলো দেওয়া আছে, ওই জ্যাকপট রাউন্ড যদি কেউ পড়ে তাহলে খুবই ভালো, কিন্তু না পড়লে যে একদম পরীক্ষায় ফেল করে যাবে বিষয়টা এরকম না। আমি কি কথা তোমাকে বুঝাতে পারছি? তাহলে দুই পেজ দুই পেজ করে পড়তে হবে। এখন একশো পঞ্চাশ পেজের জন্য এটা, তোমার যদি এখন হচ্ছে তিনশো পেজ তুমি পড়ো, তোমার প্রিপারেশন যদি তিনশো পেজের হয় তাহলে প্রতিদিন তোমাকে চার পেজ করে পড়া লাগবে। এবং বিএসসিটা বলি, বিএসসিটা আমি আলহামদুলিল্লাহ খুব ভালো করে বলতে পারবো। এর কারণ হচ্ছে বিএসসি নিয়ে আমি খুব ঘাটাঘাটি করছি তোমাদের বিজ্ঞান অংশটা নিয়ে। দেখো আমি একটা কথা বলি, তোমাদের বিজ্ঞান অংশের এই যে সাধারণ বিজ্ঞান, সরি বিএসসিদের বিজ্ঞানের যে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো সম্পর্কে যদি ভালো করে পড়তে যাও, যদি প্রত্যেকটা অধ্যায় ইনফরমেশন ভালো করে নিতে চাও, তাহলেও তোমাকে কোন টিচার কি করাচ্ছে জানি না, বাট আমার আমি যদি একটু দেখানোর চেষ্টা করি এখান থেকে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে কিনা, আমার প্রত্যেকটা অধ্যায়ে আমার প্রত্যেকটা অধ্যায়ে সর্বোচ্চ দুই, আড়াই বা তিন পেজ পর্যন্ত হয়ে থাকে। ধরো যে উদ্ভিদের প্রজনন অধ্যায়টা সর্বোচ্চ তিন পেজের হবে, নিউটনিয়ান বলবিদ্যা এটা একটু বড় অধ্যায়, তাই চার পেজের হতে পারে। কিন্তু এই সবকিছু হিসেব করলে যেটা আসে, তোমার প্রত্যেকটা অধ্যায় বিএসসি বিজ্ঞানের জন্য যদি গড়ে আড়াই তিন চার হয়ে থাকে, তাহলে প্রত্যেকদিন তোমাকে একটা করে অধ্যায় শেষ করতে হবে এবং তুমি এনশিওর করবা যে প্রতিদিন তুমি আড়াই পেজ করে পড়তেছো বিএসসির জন্য। আমি কথা বোঝাইতে পারছি তোমাকে? এখন কোন টিচার তোমাকে কি করাচ্ছে জানি না, কিন্তু আমি আশা করি তোমাকে বুঝাইতে পারছি যে কি পরিমাণ পড়া থাকলে আড়াই পেজ পড়লে তোমার প্রিপারেশনটা শেষ হয়ে যাবে এখন থেকে শুরু করে। বা তুমি যদি একটু রিস্ক কম নিতে চাও তাহলে তুমি প্রতিদিন তিন পেজ করেও পড়তে পারো। তিন পেজ করে পড়লে এটা তোমার জন্য সব থেকে বেটার হয়। কথা বুঝতে পারছো? এবং তিন পেজ করে পড়তে হবে। আর তোমার প্ল্যান কতখানি থাকবে, তোমার প্রত্যেকটা অধ্যায় মোটামুটি সর্বোচ্চ তিন অথবা চার পেজের মধ্যে কমপ্লিট হইতে হবে। তিন হইলে সেটা আইডিয়াল হয়। কথা বুঝতে পারছি? আচ্ছা, এরপরে বিজ্ঞান আসো। বিজ্ঞানের বিভিন্ন ধরনের যেমন গড়, শতকরা, অনুপাত, সমানুপাত, যাই হোক না কেন, প্রত্যেকটা অধ্যায়ের জন্য তুমি চার দিন করে সময় দিবা প্রত্যেক দিনে। এখন তুমি এই চার দিন টানা দিবা নাকি একদিন একটা করবা পরের দিন আরেকটা টপিক করবা, এইভাবে এক করে আগাবা, এটা তোমার ইচ্ছা। কিন্তু তোমাকে একটা অধ্যায়ের পেছনে চার দিন সময় দিতে হবে। এটা আমি লিখছি কারণ আমি জানি যে তুমি হয়তো এটার মধ্যে কমপ্লিট করতে পারবে না, হয়তো বা একটা অধ্যায়ের পেছনে তোমার পাঁচ দিন লেগে যেতে পারে, কোনো সমস্যা নেই, তাও তুমি কমপ্লিট করতে পারবা। তোমার হয়তো ছয় দিন লেগে যেতে পারে, তাও তুমি কমপ্লিট করতে পারবা। বুঝতে পারছো? একটা টপিকের পেছনে যেমন হচ্ছে ট্রেন সংক্রান্ত, নদী, নৌকা, এগুলোর জন্য একদিনই যথেষ্ট ভাই। তাহলে ওই দিন থেকে তুমি দিনগুলা নিয়ে এসে তুমি শতকরার পেছনে জোড়া লাগাইতে পারো, যেহেতু শতকরা টপিকটা বড়, তুমি ওইটাকে নিয়ে এসে একটু জ্যামিতির পেছনে জোড়া লাগাইতে পারো। এরকম করে তুমি ওভারঅল এটা কমপ্লিট করে ফেলতে পারো। এভাবে তোমার প্রিপারেশনটা সম্পূর্ণ হয়ে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক উপকার করবে, তোমাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আর যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাই, আস্ক করে রাখবা, আমরা ওইটার উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।